আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিডি সেল মার্কেটের কিছু কিছু স্টিকার তৈরি করা হয়েছে, যেগুলো ফ্যামিলি প্যাকেজের জন্য প্রযোজ্য। আপনারা ফ্যামিলি প্যাকেজগুলো এই স্টিকার দিয়ে আপনারা নিতে পারবেন। যেমন ধরেন এই যে দেখা দেখা যায় পঁচিশ জিবি, এরকম দেখেন সকল ধরনের এখানে ই দেওয়া আছে। এগুলো কিভাবে সেভ করবেন এটা আমি একটু দেখাই আজকে, একটু শর্টকাট করে ভিডিও করবো ইনশাল্লাহ। এই দেখেন, যেমন ধরেন পঁচিশ জিবি, এগুলো সব কিছু আপনারা সেভ করে রাখবেন। পঁচিশ জিবি এখানে ক্লিক করবেন, যেমন ধরেন এই যে পঁচিশ জিবি, পরে দেখেন add favourite, add to favourite, এখানে ক্লিক করলেই আপনার এটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন আমার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এরকম কইরা সব কিছুই আপনার অ্যাড ফেভারেট, এই যে ফেভারেটের মধ্যে অ্যাড হয়ে গেছে, অ্যাড ফেভারেট। এই দেখেন এখন কিন্তু এগুলো কিন্তু আমার আমার এখানে কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবেই আপনারা সকল আমাদের যে স্টিকারগুলো আছে এই স্টিকারগুলো এখানে এই করতে পারেন। এরপর আপনারা এগুলো দিবেন দিবেন কীভাবে এখানে দেখাই আমি একটু। যেমন ধরেন এই যে আমি এখানে একটু দেখাই, এই যেমন ধরেন এই যে পঁচিশ জিবি, এখানে ক্লিক করলেই আপনার এটা চলে যাবে সেখানে। এরপর আপনাদের রেট দিবে, আপনারা রেট অনুযায়ী কাজ করবেন। আর যারা আমাদের B D sell market offer sale resale গ্রুপে অ্যাড হতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এক নক দিবেন। আমাদের বিডি সেল মার্কেটে আলহামদুলিল্লাহ একশো তেতাল্লিশ জন মেম্বার অ্যাড হয়ে গেছে, একশো তেতাল্লিশ জন মেম্বার। এখানে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গ্রুপে ছোটো বড় সকল অফার সকল অফারে আপনারা পাবেন, ছোটো বড় সকল অফার। সারাদিন অফার নিয়ে রাতে টাকা পেমেন্ট করতে পারবেন, এরকম সুযোগ সুবিধা আছে। এবং কি আপনারা কম দামে ব্যালেন্সগুলো ক্রয় করতে পারবেন। তো আরও বিস্তারিত অনেক আছে, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের ভেরিফাই গ্রুপে অ্যাড হতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা ভেরিফাই করে অ্যাড করে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।